Ajmeri 24 TV, subscribe now.
এবং রাত গভীর হলে ফোনের মধ্যে কোনো একটা মেসেঞ্জার আইডি পাইলে সে আইডির মধ্যে যদি একটা মেয়ের পিক অথবা ফুলের পিকচার আর আইডির নাম যদি থাকে সুমাইয়া আক্তার, কথা কয় না, যুবকের মাথায় কাজ করে না। এতে কিতা শুরু করে? এই রাতে, শীতের রাত, খুবই মজার রাত, কম্বল মুড়ি দিয়ে, ল্যাপ মুড়ি দিয়ে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওদিক থেকে উত্তর দিতেছে ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? কথা বার্তা চলতেছে, কথা চলতেছে মেসেজে। ছেলে চালায় রিস্কা, ভাইয়া আপনি কি করেন? আমি অমুক কলেজে পড়ি। কথা কয় না, এগুলাই করে। এবার বলতেছে আর কত মেসেঞ্জারে চ্যাট করবে, একটু অডিও কলে কি আসা যায়? আরে কথা কয় না, ঠিক কিনা? এরপরে অডিও কলে বেশ কিছুদিন কথা হয়। এবার বলতেছে অডিওতে তো অনেক শুনলাম, একটু কি দেখা যায় না? এবার তখন লাগাবে ভিডিও কল। ভিডিও কলটা যখন করতেছে, ওদিক থেকে মেয়েটা ফোন ধরলো, এদিক থেকে যুবকটা কল দিল, আর মনে মনে ভাবতেছে এতদিন শুধু মেসেজ করছি আর অডিও কলে কথা কইছি, আজকে সোনা ময়নারে দেখব। এবার যখন ফোনটা রিসিভ করলো, দেখা যায় এটা সুন্দরী না, এটা কয়লা সুন্দরী। এটা কি সুন্দরী? কয়লা সুন্দরী। এমন মেয়ে যদি বিয়ে করে আনেন, বিয়ের সময় ওজন হবে 55 কেজি, এবার গোসল করানোর পরে ওজন হবে 50 কেজি, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? এটাই চলতেছে, যুবক ধরা খাবা। অতএব শান্তি ইসলামের বিপক্ষে নয়, শান্তি ইসলাম থেকে দূরে নয়, শান্তির ধর্ম একটি, সেই ধর্মের নাম হলো ইসলাম। কথা বলেন ঠিক কিনা?